বিসমিল্লা বলে আজান হয়ে গেছে দর্জনার খানা তুমি একা খাওয়ার আগ্রহ নিয়ে বসছো এক গেলা সর্বতে টান দিছ তোমার পেলেটের খানা খাওয়ার কুদা নাই কার কুদরা

থেকে আল্লাহ কোরআন শিখতে বিশ ঘন্টা লাগে যেদিন বিশ দিন সময় দিয়া বিশ ঘন্টায় কোরআন শিখবেন ওই দিন নামাজে দাঁড়ায় দেখবেন কত মজা মাত্র বিশ দিন বিশ ঘন্টা সময় দিবেন তারাবিন ভরে এক ঘন্টা না হয় সাহারি খাইয়া ফজলের ভরে এক ঘন্টা প্রতিদিন এক ঘন্টা সময় দিবেন বিশ নমাজে কোরআন শিখে ফেলবেন আল্লাহ চেষ্টা করেন হিম্মত করেন কত বড় কপাল ঘরের মধ্যে মাওয়ার কোরআন আছে কোনদিন দেখলা না খুইলা বেতনটা কেমন

আমলার কোরআন খতম করেছেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই রমজানে সাতবার কোরআন খতম করেছেন আল্লাহর কোরআন সাহাবায়ে কেরাম তিন দিনে খতম করেছেন আল্লাহর কসম আমার মাওলার মুহাব্বত পাওয়ার জন্য দুইটা মাধ্যম এক নম্বরে নামাজ দ্বিতীয় হলো আল্লাহর কোরআন তেলাওয়াত এইজন্য নামাজ ও বাড়ায় পড়বেন তেলাওয়াত ও বাড়ায় পড়বেন যারা পারেন না শিখবেন আর মাওলার কোরআনটা মাঝে মাঝে খুলবেন আর

যাদের উপরে জাকাত আছে দিয়ে দিবেন গরিবের হক আদায় করবেন জাকাত দেওয়া এক জিনিস গরিবের হক আদায় করা আর এক জিনিস গরিবের হক আদায় করবেন আপনি একশো জনের মানুষের দেখাইয়া ফেসবুকে ছবি দেওয়ার জন্য দরকার নাই বিশটা গরিবের দেন ওর পুরা মাসের সাহারির চাউল কিনা দেন ডাল কিনা দেন ইফতারির আয়োজন করেন ঈদের বাজারে যা লাগবে দিয়ে যান দোয়া করা লাগবে না পুলিশা ভেঙ্গে দোয়া আসবে যাকাত দেওয়া ভিন্ন কথা গরিবের হক আদায় করা আলাদা কথা ওই 8th ক্লাসের অনলাইন কাফুর দিয়া যে যাকাত দিলেন গরিবের হক আদায় করলেন না ওটা তো ফ্যাশন হয়ে গেল গরিবের হক আদায় করেন কাছে হাত বিছেইতে নয় যেই রোজার মাস ও যরাকবি

আমরা হুজুরের এত আলহামদুলিল্লাহ রাখবো যারা হুজুর নাই গো বলতেছে যুবক বাবারা রোজা ভাঙবেন আল্লাহ সবাইকে কবুল করে তারা কি পড়বেন ইনশাআল্লাহ কি হয় না পুরা মাস রমাজানে যত আগায় কাতার ছোট হয় কারণ কি কাতার ছোট হয় নাই কিছু নাই আর আটটা কাতের পর তো নাই মনে হয় ঝড় তুফান হয়েছিল এক দু আটের পর নাই অর্ধেক নাই

আর যারা বলেন না চেষ্টা করবেন তবে আমার মহাবতের এক দাবি হইল আপনি আঙ্গুল টাইমে এক কত কইবেন আল্লাহ কোরআনের দাও আমার সিনায় দাও আল্লাহ সবাইকে তবুল করেন